আসসালামু আলাইকুম, সবাইকে রুবেল এডুকেয়ারের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা শিখব কিভাবে ক্যালকুলেটরের সাহায্যে রেডিয়ান থেকে ডিগ্রিতে এবং ডিগ্রি থেকে রেডিয়ানে প্রকাশ করা যায়। তোমরা যারা নবম শ্রেণী বার্ষিক পরীক্ষা দিবে অথবা 2025 সালে এসএসসি পরীক্ষা দিবে, তোমাদের উচ্চতর গণিতে এরকম প্রশ্ন রয়েছে। তো এমসিকিউ অথবা নবম শ্রেণীতে যারা পড়তেছে তোমাদের এমসিকিউ এবং এক কথায় উত্তরের জন্য ক্যালকুলেটর দিয়ে বের করা খুবই সহজ হবে। তো শুরু করা যাক। তো দেখো, প্রথমে বলা আছে এখানে যে রেডিয়ানে প্রকাশ করো। কিসে প্রকাশ করো? যে রেডিয়ানে প্রকাশ করো, আর এখানে ডিগ্রিতে দেয়া আছে। এরপরে বলা হয়েছে যে ডিগ্রিতে প্রকাশ করো, এখানে কিন্তু রেডিয়ানে দেয়া আছে। আমি দুটো করে করে দেবো, তোমরা পরেরটাকে করার চেষ্টা করবে। তো বন্ধুরা, আমার হাতে যে ক্যালকুলেটরটি রয়েছে এটা অন বাটনে প্রেস করে আমি অন করে নিলাম। এখন দেখো এখানে কিন্তু রেডিয়ানে প্রকাশ করতে বলছে। কিসে প্রকাশ করতে বলছে? রেডিয়ানে প্রকাশ করতেছে। এর জন্য আমরা কি করব, মোড বাটনটি পরপর চারবার আমরা প্রেস করব, 1 2 3 4। তো এখন আমরা এই যে 2 নম্বরে দেখো রেডিয়ান দেখতে পাচ্ছ, তো রেডিয়ান 2 নম্বরে, তাহলে 2 বাটন আমরা প্রেস করব, তাহলে রেডিয়ান কিন্তু হয়ে গেল। এখন আমরা এই যে 75 ডিগ্রি, তারপর এটা দেখো একটা টান দেওয়া আছে, এটা আছে মিনিট, এবং দুটা থাকলে হবে সেকেন্ড। তাহলে 75, দেখো আমরা 7 5, এরপরে এই যে চিহ্নটি দেখতে পাচ্ছ একবার চাপা মানে ডিগ্রি, এরপরে হচ্ছে 3 0 3 0, এরপরে আর একবার আমরা প্রেস করব, তাহলে প্রথমে ডিগ্রি হবে, তারপরে হবে মিনিট। তো এটি হওয়ার পরে আমরা কি করব, শিফট বাটন প্রেস করব, প্রেস করার পরে অ্যান্সার বাটনে প্রেস করব। বন্ধুরা দেখো এখানে ডিগ্রি, তারপরে আছে রেডিয়ান। তো এখানে দেখো তো এই যে প্রশ্নটি কিসে দেওয়া আছে, ডিগ্রিতে দেওয়া আছে। কিসে দেওয়া আছে? ডিগ্রিতে দেওয়া আছে। তাহলে ডিগ্রি এখানে 1 নম্বর রয়েছে, তাহলে 1 বাটন প্রেস করব, করার পরে সমান বাটন প্রেস করব। বন্ধুরা দেখো এখানে একটি ফলাফল দিয়েছে 1.3177 এরকম মান। তো আমরা 4 ঘর পর্যন্ত যদি রাখতে চাই, তোমাকে যেটা করতে হবে, এই যে মোড বাটনটি আছে আমরা ফিক্সড করে নেব। দেখো 1 2 3 4 5, আমরা 5বার প্রেস করব। কয়বার প্রেস করব? 5বার প্রেস করব। কি করার জন্য? এটি হচ্ছে ফিক্সড করার জন্য। তাহলে ফিক্সড দেখো 1 নম্বরে রয়েছে, তাহলে 1 বাটনে প্রেস করি, দেখো 0 থেকে 9 পর্যন্ত এর মধ্যে আমরা রাখতে পারবো। তাহলে আমরা দশমিকের পরে কয় ঘর রাখবো? দশমিকের পরে আমরা 4 ঘর রাখবো, এর জন্য আমরা 4 প্রেস করব। তো বন্ধুরা দেখো কি দেখা যাচ্ছে, তো এটি হচ্ছে 1.3177। তাহলে আমরা এটা সমান লিখতে পারি 1.3177, এটা হচ্ছে রেডিয়ান।
তো বন্ধুরা আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। এবারে আমরা 2 নম্বর প্রশ্নটির সমাধান করার চেষ্টা করব। দেখো আর রেডিয়ান করায় রয়েছে, তো এখন আমরা শুধু এইটা ইনপুট দেবো। তাহলে 55, দেখো 55 ডিগ্রি, ডিগ্রি বলতে এই বাটনে প্রেস করবো, তাহলে ডিগ্রি হলো। তারপরে 54 54, আবার আমরা এই বাটনে প্রেস করব, দেখো তাহলে আবার এটা মিনিট কিন্তু হয়ে গেল। এবার আছে 53 53, আবার আমরা এই বাটনে প্রেস করব, তাহলে এই প্রশ্নটি ইনপুট দেওয়া শেষ। বন্ধুরা এরপরে আমরা কি করব, এই যে শিফট বাটনটি আছে, শিফট বাটন প্রেস করার পরে অ্যান্সার বাটনে প্রেস করব। তো অ্যান্সার বাটনে প্রেস করার পরে এইটা কিন্তু ডিগ্রিতে দেওয়া আছে, কিসের দেওয়া আছে, ডিগ্রিতে দেওয়া আছে, এর জন্য আমরা 1 নম্বর বাটনটি প্রেস করব। প্রেস করার পরে এখন আমরা সমান চিহ্ন প্রেস করব। বন্ধুরা দেখো তো কি দেখা যাচ্ছে, 0.9759, তাহলে 0.9759 রেডিয়ান। তো বন্ধুরা আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। 3 নম্বর প্রশ্নটি তোমরা ক্যালকুলেটর সাহায্যে ক্যালকুলেশন করে ফলাফলটি বের করবে এবং কমেন্ট বক্সে লিখে দেবে যে আমি পেরেছি। এরপরে আমরা দেখো ডিগ্রিতে প্রকাশ করো, কিসে প্রকাশ করো, ডিগ্রিতে প্রকাশ করো। এখানে কিন্তু রেডিয়ানে দেওয়া আছে। তো বন্ধুরা আমি অন বাটনে প্রেস করি, করার পরে দেখো এবার আমরা এই ফাংশনটি ডিগ্রিতে প্রকাশ করব। তাহলে মোট বাটনটি কয়বার আমরা প্রেস করব, চারবার প্রেস করব, 1 2 3 4। তো এখানে দেখো ডিগ্রি এবং রেডিয়ানে আছে, তো আমরা 1 নম্বরে প্রেস করলে কিন্তু এটা রেডিয়ানে ফাংশনটি চলে আসলো। তারপরে আমরা দেখো কি করব, 8 pi by 13 radian, 8 pi, তাহলে এই যে 8, এই যে পাই চিহ্নটি এখানে রয়েছে দেখো, তাহলে শিফট বাটন প্রেস করে এক্স বাটনটি প্রেস করলেই কিন্তু দেখো পাইটা চলে আসলো। তারপরে দেখো কত আছে, ভাগ 13, তাহলে আমরা এই ভাগ চিহ্ন দিতে পারি অথবা এবি বাই সিও দিতে পারি। তাহলে এবি বাই সি আমরা 1/3 এটা প্রেস করলাম। করার পরে কি করবো দেখো তো, এই যে সমান চিহ্নটি প্রেস করব, তাহলে এ দশমিক আকারে প্রকাশ করলাম। এখন দেখো পূর্বের নিয়ম আবার শিফট বাটন প্রেস করব, শিফট বাটন প্রেস করার পরে অ্যান্সার বাটনে প্রেস করব, তাহলে ডিগ্রি এবং রেডিয়ান এটা চলে আসলো। তো এই যে প্রশ্নটি আছে, এই প্রশ্নটি কিসে রয়েছে, রেডিয়ানে রয়েছে। কিসে রয়েছে, রেডিয়ানে। তাহলে 2 বাটন প্রেস করব, করার পরে আমরা সমান চিহ্ন প্রেস করব। বন্ধুরা দেখো এইটা কিন্তু চলে আসছে। তো এটাকে আমাদের কিসে প্রকাশ করতে হবে, ডিগ্রিতে প্রকাশ করতে হবে। কিসে, ডিগ্রিতে। এর জন্য এই যে এই বাটনটি প্রেস করব, তাহলে দেখো কি চলে আসছে যে 110, প্রথমটা হবে ডিগ্রি, তারপরে হচ্ছে দেখো 46, এটা হবে মিনিট, তারপর হচ্ছে 9.23, এটা হচ্ছে সেকেন্ড। তো বন্ধুরা আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। এবার 2 নম্বর প্রশ্নটি আমরা দেখো ক্যালকুলেটরে সমাধান করব।
প্রশ্নটি প্রথমে ইনপুট দিয়ে নেই, 1.3177, এটি ইনপুট দেওয়া শেষ। বন্ধুরা বলো তো এরপরে আমরা কি করব? শিফট বাটন প্রেস করে এই যে অ্যান্সার বাটনে প্রেস করব। তাহলে এটা কিসে দেওয়া রয়েছে? রেডিয়ানে দেওয়া রয়েছে। তা রেডিয়ান কয় নম্বরে রয়েছে? 2 নম্বরে রয়েছে। তাহলে 2 নম্বর আমরা প্রেস করলাম। প্রেস করার পরে আমরা বন্ধুরা কি করব? দেখো সমান চিহ্ন প্রেস করব। তাহলে কি দিল? এই যে ফলাফলটি দিয়ে দিল, তাই না? তাহলে এরপরে আমরা কি করব? এই যে যেহেতু ডিগ্রিতে প্রকাশ করতে বলছে, এই যে আমরা এই বাটনটি প্রেস করব। দেখো তো কি দিল, 75 ডিগ্রি 29, তারপর একটা দেখো মিনিট, এবং 55.14, এটা হচ্ছে সেকেন্ড। তো বন্ধুরা আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, এবং যারা সাবস্ক্রাইব করেছো সবাইকে ধন্যবাদ।